ধরুন বিয়ে হয়েছে একটা মেয়ে সে শ্বশুরবাড়ি চলে গেছে তার নামটার জন্য তোলার জন্য ফর্ম দেওয়া হচ্ছে না যতদূর আমি জানি তারপরে এটা ঠিক যাদের নাম বাদ দিচ্ছে ধরুন বিহার বা ইউপি যারা ভোট দেয়নি বিহারে গিয়ে বিহারের ইলেকশনে তাদের তো এখানে ভোট দেওয়ার অধিকার আছে তাদের নাম কেন বাদ যাবে সে আমাকেই দিক বা অন্যকেই দিক সেটা তার নিজস্ব ব্যাপার যারা ভোট দিয়েছে ওখানে তার নাম নিশ্চয়ই বাদ যাওয়া উচিত কারণ একজন একটা জায়গাতেই ভোট দিতে পারে কিন্তু যারা দিতে যায়নি যারা এখানকার ভোটার যারা পরিযায়ী শ্রমিক তারা অনেকে বাইরে কাজ করেন তাদের পরিবারগুলোর কাছ থেকে ডিটেলস নিয়ে তাদের ফর্ম ফিল আপ করুন তাদের আরেকটা একটা কথা হচ্ছে হেয়ারিং শুরু হলো হেয়ারিংয়ে যদি কাউকে ডাকে যাবেন এবং যে কাগজপত্র চাইবে নিয়ে যাবেন আমি আমাদের সরকারের পক্ষ থেকেও একটা মে আই হেল্প ইউ নামে একটা করে বুথ করছি কবে থেকে বুথটা হবে মনোজ বারো তারিখ থেকে বুথটা হবে অনেক জায়গায় শুরুও হয়ে গেছে ফলে যদি আপনাদের কারো কোনো কাগজের অসুবিধে থাকে সেই কাগজটা নিয়ে যাবেন দয়া করে আর একটা কথা মনে রাখবেন আমরা মানুষে মানুষে বৈষম্য করি না ভেদাভেদ করি না এই রাজ্যে সবার সমান অধিকার আমি জানি অনেক রাজবংশী লোকেদের নোটিশ পাঠানো হয়েছিল আসাম থেকে এবং আমরা সেটা নিয়ে তীব্র প্রতিবাদও করেছি ডিটেনশন ক্যাম্পে ওখানে প্রায় বারো লক্ষ হিন্দুর নাম বাদ গিয়েছিল এবং প্রায় সাত লক্ষ মুসলিমদের নাম বাদ গিয়েছিল এখানেও নিজেরাই কাউকে কাউকে নিয়ে আসছে যারা উপার বাংলার ভোটার এখন যারা এসছে এখন চব্বিশে একদিকে বলছে এখানে নাকি সব বাংলাদেশের ভোটার কোথা থেকে পেলে ভগবান জানে বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তান দেশ স্বাধীন সময় স্বাধীনতার সময় থেকেই তিনটে রাজ্য রাষ্ট্র একটাই ভারতবর্ষে ছিল এটা হচ্ছে ইতিহাস দেশ স্বাধীন হওয়ার পর যার ইচ্ছে বাংলায় বাংলাদেশ থেকে বাংলা এসছে ইন্ডিয়াতে এসছে যার ইচ্ছে পাকিস্তানে গেছে কেউ বা গেছে ইন্ডিয়াতে ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ তিনটে রাষ্ট্র হয়ে গেছে আর উনিশশো সালে যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয় তখন ইন্দিরা মুজিবুর রহমানের একটা চুক্তি হয়েছিল তাতে বলা হয়েছিল উনিশশো একাত্তরের মার্চ পর্যন্ত যারা এখানে এসছেন তারা প্রত্যেকে বৈধ নাগরিক শরণার্থীরা কত কষ্ট করে উপহার বাংলা থেকে এসছে দিনের পর দিন অনেক ত্যাগ অনেক কষ্ট সহ্য করে সুতরাং তাদের আমি ভেবে পাই না বাংলায় কথা বলেই সে নাকি বাংলাদেশ আরে বাংলাদেশ তো একটা আলাদা রাষ্ট্র আর বাংলা তো একটা রাজ্য ভাষাটা দুজনের এক হতে পারে তো পাকিস্তানের যে উর্দু ভাষা সে উর্দু ভাষায় তো আপনার ইউপির লোকেরাও কথা বলে সে তো বিহারের লোকেরাও কথা বলে আমাদেরও অনেকে আছে কথা বলে উর্দুভাষী যারা আছে যারা পাকিস্তান আর পাঞ্জাব বর্ডার আছে তারা পাঞ্জাবি পাকিস্তানে একটা পাঞ্জাব আছে আবার ইন্ডিয়াতে একটা পাঞ্জাব আছে এগুলো হচ্ছে ইতিহাস এটাকে বিকৃত করে সবাইকে একটা বাংলাদেশি তকমা লাগিয়ে দিয়ে আর কাউকে কাউকে পুশ করা হচ্ছে লোকাল পুলিশরা কী করছেন আপনাদের হাতের নাগাল থেকে কি করে বেড়েই যাচ্ছে এই যে আমরা যে গর্ভবতী মাকে নিয়ে এলাম তার পরিবারের চারজন এখনো ওখানে আছে তারা ইন্ডিয়ার সিটিজেন কাগজপত্র আছে তা সত্ত্বেও বিএসএফ ফোর্সফুলি পুলিশ তাদের পুশব্যাক করে দিচ্ছে আর যারা রাজ্যের পুলিশ অফিসার তাদের আমরা বলবো এত ভীতু হলে চলবে না মারপিট করতে বলছি না খুন খারাপই করতে বলছি না অন্তত পো একটি বোন নাকা চেকিংটা ঠিক মতো করুন প্রচুর লেনদেন উধার উধার হচ্ছে বর্ডার দিয়ে এবং যারা বেশি সমালোচনা করে তারাই এটা খেয়ে যায় আর দোষ হয় অন্য লোকের সব মাছই মাছ খায় সব পাখি মৎস্য খায় দোষ হয় মাছ রাঙার এটা মাথায় রাখবেন আর আমাদের প্রত্যেকটা বর্ণের ধর্মের জাতির সম্প্রদায় এক একটা কালচার আছে নিজেদের তাদের কালচার তাদের সংস্কৃতি তারা রক্ষা করবেন তাদের শাসন করার অধিকার কারণেই আর আমি রাজবংশী কামতাপুরী যারা ভাই বোনেরা আছেন বা নৌসকসের যারা আছেন যারা সংখ্যালঘু তপসিলীয় আদিবাসীও নোমসূদ্ররাও যাদের ওপর অত্যাচারটা বেশি হচ্ছে তাদের বলবো চিন্তা করবেন না বাংলায় ডিটেনশান ক্যাম্প আমি থাকতে আমি কোনো দিনই ঘুরতে দেব না তার কারণ হচ্ছে আমরা চাই মানুষ তার মর্যাদা নিয়ে তার সম্মান নিয়ে বাঁচাক বাঁচুক আর আসাম গভর্নমেন্টের কোনো অধিকার নেই বাংলার লোককে চিঠি পাঠানো কোনো ক্ষমতা নেই আর পুলিশকেও আমার বলা থাকলো অন্য রাজ্য থেকে এসে যেন আমার রাজ্যের লোককে গ্রেপ্তার করে নিয়ে যেতে না পারে এটা আপনাদের দায়িত্ব দেখার কোনো ক্রিমিনালকে কেউ অ্যারেস্ট করতে আসলে স্টেট গভর্নমেন্টের সাথে কথা বলুন আমরা ক্রিমিনালদের নিশ্চয়ই অ্যালাউ করব না কিন্তু সাধারণ মানুষের ক্রিমিনাল এক নয় কাউকে ক্রিমিনাল বানিয়ে দেওয়ার আগে দেখতে হবে সত্যি সে ক্রিমিনাল কিনা কাউকে চোর বদনাম দেওয়ার আগে সত্যিই দেখতে হবে খুটিয়ে সে আসো আদৌ চোর কিনা যে কাউ যে কাউরার নামে কিছু বলে ফেলল আর সোশ্যাল নেটওয়ার্কটা তো এখন মানুষকে স্ক্রোল করার নেটওয়ার্ক হয়েছে এর মধ্যে ভালো জিনিস নেই তা আমি বলবো না নিশ্চয়ই আছে তাদের আমরা শ্রদ্ধা করি ডাবল ইঞ্জিন সরকারের পার্টি টাকা দিয়ে কোটি কোটি টাকা খরচা করে রোজ দেখবেন শুধু নেগেটিভ পজিটিভ কথা নেই তার কারণ কাজ নেই তো নেই কাজ তো খৈ ভাগ ভাজ দীর্ঘ সাত দিন ধরে মানুষ বিমানের টিকিট কেটে যাতায়াত করতে পারছে না হঠাৎ করে সব বন্ধ কোনো প্ল্যানিং না করে এই যে এসআইআর আনপ্ল্যান্ড সার্ভার কাজ করছে না বিএলওদের রাত দশটার পরে থেট করা হচ্ছে বিডিওদের ঘুমোতে দেওয়া হচ্ছে না এসডিওদের ঘুমোতে দেওয়া হচ্ছে না পেশারের ওপর পেশার বাংলায় প্রায় একচল্লিশ জন মারা গেছে তিনজন বিএলও মারা গেছে পনেরো জন হসপিটালে আছে তিনজন সুইসাইড করতে গেছিল এটা মাথায় রাখবেন মধ্যপ্রদেশেও মারা গেছে প্রায় আটজন বিয়েলো মারা গেছে রাজস্থানেও মারা গেছে কেরালাতেও মারা গেছে তামিলনাড়ুতেও মারা গেছে বাংলায় তাও তো আমরা ক্যাম্প করে অনেকটা মানুষকে হেল্প করছি যতটা পারছি সেক্ষেত্রেও এরাও যে ই হিউম্যান বিং মানুষ তাদের শরীরও রক্ত মাংসে গড়া প্রেশার দিয়ে আমি শুনেছি কাউকে কাউকে আগে বলা হয়েছিল জেলে পাঠাবে নয় চাকরি খেয়ে নেবে কত সব চাকরি খাওয়ার মালিক ইলেকশনে আসে চলে যায় সরকার কিন্তু থেকে যায় এটা মাথায় রাখবেন ইলেকশন নোটিফিকেশান হওয়ার পরে ইলেকশন কমিশনের দায়িত্বে থাকে যতদিন ইলেকশনটা কমপ্লিট না হচ্ছে বাদ বাকি তাদের তো কোনো দায়িত্ব নেই ভোটার লিস্ট হচ্ছে মানে কি সব কিছু বন্ধ আর দু মাসের মধ্যে করতে হবে কেন তাড়াহুড়ো করে আগের বেড়ে তো দু বছর লেগেছিল দু হাজার একে ইলেকশন হয়েছিলো দু হাজার একের পরে শুরু হয়েছিল চারে গিয়ে শেষ হয়েছিল চারে তারপরে ইলেকশন হয়েছিল হঠাৎ কৃষিরা তো পেটের ক্ষুধা যে দু মাসের মধ্যে সব করতে হবে কারণ সবার নাগরিকদের ভোট কেটে দিতে হবে আর ভোট কেটে ডাবল ইঞ্জিন সরকারকে জেতাতে হবে এটাই কি লক্ষ্য আমি ভেবে পাই না একটা কমিশন যদি এক পক্ষ হয়ে যায় তাহলে মানুষ বিচার পাবে কোথায় গণতন্ত্র যদি এক পক্ষ হয়ে যায় সেটাকে গণতন্ত্র বলে না স্বৈরতন্ত্র বলে এজেন্সি যদি একতরফা হয়ে যায় তাহলে সেটাকে এজেন্সি বলে না সেটাকে কি বলে আপনারা জানেন গদি মিডিয়া যদি এক পক্ষ হয়ে যায় তারা নিরপেক্ষ কোথায় গেল গণতন্ত্রের তিনটে স্তম্ভ একটা মানুষ সংবাদ মাধ্যম জুডিশিয়ারি আর সবটাই মেনে চলি আমরা সংবিধান অনুযায়ী টোটালটাই সংবিধানকে উলঙ্গতে করা হচ্ছে আমরা চাই সংবিধানের সম্মান যেন রক্ষা করা হয় এটা আমরা নিশ্চয়ই চাই কাজে আপনাদের কাছে এই কটি কথা আমার বলার ছিল বাংলার আবাস যোজনায় যে বাড়িগুলো দেয়া হচ্ছে আগে আমরা প্রায় এক কোটির মতো বাড়ি করেছি তিরাশি লক্ষ গ্রামীণ আবাস এবং বাংলার বাড়ি নিয়ে এছাড়াও চা বাগানে প্রায় পঁচিশ হাজার আলাদা আরবান এরিয়াতে আলাদা সংখ্যালঘুদের ডিপার্টমেন্টও আলাদা করে তপশিলিরাও ওদের ডিপার্টমেন্ট যে ও ডিপার্টমেন্ট আছে এস সি এস ও তারা আলাদা করে নানা বোর্ড আছে অথরিটি আছে তারাও করে সব যদি মিলিয়ে দেখেন এক কোটির মতো আমরা বাড়ি করতে পেরেছি আমাদের সময় এবং বারো লক্ষ বাড়ির টাকা তো আমরা দিয়ে দিয়েছি ফুলটাই নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে টেন পারসেন্টের টাকাটাও দিয়ে দাও হ্যাঁ টাকা দিয়ে দাও কাজ করে নিন আর যে ষোলো লক্ষ বাড়ির টাকা আমরা দেবো ষোলো লক্ষ প্লাস আরও পঞ্চাশ হাজার যাদের রিকোয়েস্ট এসছে এবং তাদেরটাও আমরা কিন্তু জানুয়ারির ফার্স্ট উইকে টাকাটা দিয়ে দেবো কিছুটা দিয়ে দেবো আবার কিছুটা আমরা জুন মাসে দিয়ে দেবো বাদ বাকিটা এছাড়াও দুর্যোগ হলো আপনারা দেখেছেন নাগরা কাটা থেকে শুরু করে ধূপবুড়ি থেকে শুরু করে আপনাদের এখানে দিনাটা মাথা ভাঙায় দুজন মারা গেছে মাথা ভাঙা তো এইসবের জন্য আলিপুরদুয়ারে মাল থেকে শুরু করে জলপাইগুড়ির অনেকগুলো জায়গা এফেক্টেড হয়েছে সেখানেও প্রায় চোদ্দো হাজার বাড়ি আমরা করে দিচ্ছি আলাদা করে প্লাস আগের বার আপনাদের মনে আছে আমি নর্থ বেঙ্গলে ছুটে এসেছিলাম হঠাৎ করে একটা ঝড় এসছিল অনেক বাড়ি নষ্ট হয়ে গেছিলো তাদেরও দেয়া হয়েছে আপনারা জানেন এই কুচবিহার জেলায় আগে কী ছিল এখন কি হয়েছে নতুন করে বলার কিছু নেই ইভেন দুশো রাজবংশী স্কুলও হয়েছে নতুন করে আলিপুরদুয়ারে একশো সাত ভাষার স্কুলের জন্যও রেডি করা হচ্ছে নেপালি ভাষা রাজবংশী ভাষা কামতাপুরী ভাষা হিন্দি ভাষা উর্দু ভাষা সাঁওতালি ভাষা কুরুক ভাষা সব এগুলোকে আমরা স্বীকৃতি দিয়েছি পঞ্চানন বর্মার সম্মানে ইউনিভার্সিটি তৈরি করেছি মেডিকেল কত কি করা হয়েছে নতুন করে একটা বলে তো কাল যেহেতু আমার পাবলিক মিটিং আছে বলে আজকে আমি ডিটেলস বলছি না এখানে আমার অ্যাডমিনিস্ট্রেশনের কাজগুলো আমি অনুরোধ করব। যে আপনারা প্লিজ দয়া করে কাজগুলো করুন কারণ আপনারাই তো গভর্নমেন্টের ফার্স্ট ফেজ গভর্নমেন্ট প্রথমে মানুষ বিপদে পড়লে বিডিওর কাছে যায় মানুষ বিপদে করলে আইসির কাছে ফাঁস যায় ডিএমএসপির কাছে সবাই আসতে পারে না যাকে কাছে পায় তার কাছে যায় আর যে ক্যাম্পটা আমরা করছি বারো তারিখ থেকে অনেক জায়গায় শুরু হয়েও গেছে প্রয়োজনীয় সাহায্য করবার জন্য ধরুন আপনার একটা কাগজ নেই কাগজটা আপনি চাইবেন চেষ্টা করবে দেবার আপনার যা কাগজ আছে তাই নিয়ে আসলেই হবে এটা আই হেল্প ইউ বুথ আমার পাড়া আমার সমাধানের মধ্যে ছোটো ছোটো আকারে করা হবে এটা যাতে আপনাদের সাহায্য করা যায় নাগরিকদের নাগরিক অধিকার ও কর্তব্য পালন করার জন্য প্রতিটা বুথে এটা প্রত্যেকটা গ্রামসভা অনুযায়ী হবে বিএসকে এই কাজটা করবে বাদ বাকি বিডিওরা সাপোর্ট দেবে ডিএমরা সাপোর্ট দেবে এসডিওরা সাপোর্ট দেবে আইসিরা সাপোর্ট দেবে সমস্তটাই দেখে রাখতে হবে যাতে আগামী দিন কোনো অসুবিধা না হয় এখন শীতকাল নানা রকম মেলা আছে মেলাগুলো যাতে সুষ্ঠুভাবে হয়ে যায় সেদিকেও আপনারা নজর রাখবেন সামনে বড়দিন আছে গঙ্গাসাগর আছে সব কিছুই যাতে ভালোভাবে হয়ে যায় সেগুলোর দিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে গরমকালের আগে থেকে প্ল্যান করতে হবে যেখানে জলের অভাব আছে কি করে জলটা পুষিয়ে দেওয়া যায় রাস্তাঘাটগুলো তাড়াতাড়ি টেন্ডার করতে হবে যাতে কাজগুলো শুরু হয়ে যায় এছাড়াও আরও অনেক নতুন নতুন সেতু আইসিডিএস সেন্টার মিড ডে মিল সুস্বাস্থ্য কেন্দ্র এর জন্য অনেক টাকা দেওয়া হয়েছে তুফানগঞ্জ আমি দেখছিলাম একটা পঞ্চাশ ব্রিট হসপিটালের টাকাও দেওয়া হয়েছে এরকম অনেকগুলো আছে আমি ডিটেলসটা বললাম না ডিটেলসটা বলতে গেলে আমাকে অনেক বলতে হবে সুতরাং এগুলো সবাই মিলে ভালো করে করুন আমার এটুকুই আপনাদের কাছে বলার কুচবিহার টাউনটাকেও তো হেরিটেজ টাউন করার ব্যবস্থা হয়েছে কাজগুলো ত্বরান্বিত করতে হবে এবং আপনারা জানেন এখানকার মদনমোহন মন্দির বলুন শিবযোগ্য মন্দির বলুন ওদিকে জল্পের শিব মন্দির বলুন ওদিকে দেবী চৌধুরানী মন্দির বলুন প্লাস আমরা দশ হাজারের মতো বেরিয়াল গ্রাউন্ড আমরা প্রাচীর করে দিয়েছি যারা উন্নয়ন করতে চায় আমি নিজে নাকোদা মসজিদের গেট করে দিয়েছি সোলোনা মসজিদ আমার এলাকায় অবস্থিত আমি করে দিয়েছি ইমামরা মদ জমরা টাকা পায় ওয়াক আপনি অনেকে উল্টোপাল্টা কথা বলে বেড়াচ্ছে এটা আমাদের আইন নয় সেন্ট্রাল আইন আগেই এটা আপলোডেড ছিল এখন সুপ্রিম কোর্টের নির্দেশে আমরা কোর্টে কেস করেছিলাম তখন ওরা কিছুটা সংশোধন করেছে তাতে বলেছে এটা মোতোয়ালিরা তুলবে তা মোতোয়ালিরা রেকর্ড তুলবে মোতোয়ালি তো আপনাদেরই লোক আর স্টেট গভর্নমেন্টকে তারপরে সে রেকর্ডটা দেবে সুতরাং আমার এখানে কখনো আমরা কারো সম্পত্তি কেড়ে নেব কারো মন্দির মসজিদ গুরুদুয়ারা গির্জা কেড়ে নেব জাহের থান থান কেড়ে নেব পঞ্চানন বর্মার জায়গা কেড়ে নেব এসব ভাববার কোনো কারণ নেই কারণ আমরা রাজনীতি পরে করি আগে মানবিকতা করি এটাই আমাদের শিখিয়েছেন সকলে মন মানুষের আসল পরিচয় মান এবং হুশ এটাই ছোটোবেলা থেকে শিখে এসছি এটাকে পরিবর্তন করতে পারবো না কাজে সবার কাছে আমার এটুকুই রিকোয়েস্ট থাকবে যে আপনারা আপনাদের কাজটা সুষ্ঠুভাবে সুন্দরভাবে আমি জানি আপনারা সব ইলেকশনের কাজে ব্যস্ত আছে এ কাজে তার মধ্যে অন্তত কিছুটা সময় বের করে এবং দরকার হলে ডিএমকে আমি বলবো অ্যাডিশনাল সাপোর্ট অনেক লাইন ডিপার্টমেন্ট আছে যাদের ফ্রি আছে তাদের এই ডেভেলপমেন্টের কাজগুলোতে একটু বেশি করে লাগাতে নতুন ডিএম এসছে নতুন করে ইন্টারেস্ট নিয়ে কাজ করবে নতুন এসপিও এসছে আমি তাকেও বলে যাব ছিটমহল থেকে শুরু করে যত বর্ডার এরিয়া আছে নিজেও ভিজিট করে নেবে আর দেখেও নেবে ভালো করে আর আইসিদেরও আমি বলবো প্রত্যেকটা এলাকায় আগে আমরা দেখতাম ছোটোবেলায় পুলিশের ভ্যান তিন চারবার করে টহল দিত এলাকায় এখন টহল দেওয়া বন্ধ হয়ে গেছে টহলটা দিন রাতে যখন একটা মানুষ আমি নিশ্চয়ই বলব না চব্বিশ ঘন্টা জেগে থাকুন সেটা কখনও কখনও ক্রাইসিসে হয়ে যায় কোনো একটা দুর্ঘটনা ঘটে গেল কিন্তু বাদ বাকি আপনারা দায়িত্ব ভাগ করে করেনি যারা রাত্রে ডিউটিতে থাকবে তাদের দায়িত্ব হচ্ছে এলাকা টহল দেওয়া নাকা চেকিং করা ভোরের দিকেই যত গণ্ডগোল করার প্ল্যান থাকে সুতরাং এগুলো মাথায় রেখেই সাহস সঞ্চয় করে কাজগুলো করতে হবে এবং আমি আবার বলছি কখনো বলবেন না নো অ্যাক্টিভ বলুন প্রো অ্যাক্টিভ সকাল থেকেই কথাটা মাথায় রাখতে হবে প্রো অ্যাক্টিভ কুল বাট প্রো অ্যাক্টিভ এটা মাথায় রেখে ভালো করে কাজ করুন সব ঠিক হয়ে যাবে আপনারা এমনিতেই অনেক কাজে ব্যস্ত আমি আর টাইম নষ্ট করতে চাই না আমি ডিএমএসপি থেকে শুরু করে যারা আছেন মনোজমা চিফ সেক্রেটারি এবং আমার যত বিভিন্ন জেলায় সমস্ত প্রশাসনিক সকলে এবং এমপিএমএলএ সকলে জেলা পরিষদ গ্রামসভা পঞ্চায়েত সমিতি মিউনিসিপ্যালিটি প্রেস মিডিয়া অ্যাডমিনিস্ট্রেশন সকলকে আমার অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আর আমরা সময় নষ্ট করতে চাইছি না আপনারা কাজে ফিরুন এটাও কাজ এটাও কাজ নয় এটাও কাজ কাজে কাজে ফিরুন ভালো করে কাজ করুন আমার এটুকুই আপনাদের কাছে প্রার্থনা ভালো থাকবেন আপনাদের বড়দিনের আগে এবং শুভ নববর্ষের আগে সবাইকে হ্যাপি নিউ ইয়ার এবং মেরি ক্রিসমাস বলে সকলকেই ভালোবাসা জানাচ্ছি ভালো থাকবে বাংলার আওয়াজ বাঙালির আবেগ জি চব্বিশ ঘন্টা